অসুস্থ হলেও সংসারের কাজ থেকে কোনো ছুটি নেই। একটু মানসিক শান্তির জন্য হলেও সংসারে এই কাজগুলো করে নিতে হয়। আজকে মাত্র বিশ মিনিট সময় হাতে নিয়ে পুরো সংসারটা গুছিয়ে দুপুরে রান্না বসিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, সেই বৃহস্পতিবারের দিন করা ভিডিও, আর আজকে বৃহস্পতিবারে আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কয়েকদিন হলো একটু অসুস্থ, অসুস্থ বলতে পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা, এই টাইপের আর কি। কাজ করতে গেলে অনেক বেশি কষ্ট হচ্ছে। তারপরেও দেখা যায় সংসারের কাজগুলো কিন্তু ফেলে বসে থাকতে পারে না। শারীরিক অসুস্থ থাকলেও একটু মানসিক শান্তি বা প্রশান্তির জন্য কিন্তু সংসারটা গুছিয়ে নিলে ভালো লাগে। দেখবেন যদি অসুস্থ থেকে শুয়ে বসে থাকা যায় তাহলে আর বেশি অসুস্থ লাগে, আর যদি চোখের সামনে সংসারটা অগাছালো থাকে তাহলে তো এমনিতেই অসুস্থ লাগে। আর সংসারটা যদি একটু গুছিয়ে নিতে পারি তাহলে নিজের মনের মধ্যে হলেও একটু ভালো লাগে। তো এই যে আমি ওই দিন যে কেনাকাটা করেছিলাম, তো সেদিন এই বাজারের এই কেনাকাটাগুলো করা হয়েছিল, তো সেগুলোই ঢেলে গুছিয়ে নিচ্ছি। কালো জিরা, সেই সাথে সয়াবিনের ফল, আর হচ্ছে তিল নিয়ে আসছি, সাদা তিল। আর এখানে আব্বু যে চানাচুর নিয়ে আসছিল এক প্যাকেট অলরেডি শেষ, বয়ামের তলায় চলে গেছে, তার এক প্যাকেট ঢেলে নিচ্ছি। কয়েকদিনও যায় না এই চানাচুরটা, ইশরার এত বেশি পছন্দ, সে সাথে আমরাও খাই। ওর বাবা হচ্ছে খেয়ে অফিসে চলে গেছে, তো আমিও নাস্তাটা করে নিব। আজকে সকালে নাস্তার ঝামেলা করি নাই, তো আগে ভাবলাম যে এই রিফিলের কাজগুলো করে নেই, তারপরে নিজে নাস্তাটা করে নেই। ইশরাকেও কিন্তু অলরেডি নাস্তা দিয়ে দিয়েছি, তো এখন ওকে হচ্ছে আর দুই একটা পিস পাউরুটি দিয়ে দিব। তো এই কারণে একসাথে করে দুইটা ডিম ভেজে নিচ্ছি। তো এখান থেকে অর্ধেকটা ওকে দিব আর অর্ধেকটা নিজে খেয়ে নিব। মাঝে মধ্যে এত বেশি খারাপ লাগে যে ওই দিন দেখা যায় সকাল নাস্তাটাও করতে ইচ্ছে করে না, সে সাথে কিছু বানাতেও ইচ্ছে করে না। তো ওই দিন কিন্তু ঝটপট আমরা এভাবে করে নাস্তা করে নিতে পারি। তো বাইরে থেকে আর কি একটা পাউরুটি নিয়ে আসা হয়েছে, আর ওটাই হচ্ছে ডিম কলা দিয়ে খেয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে সবরি কলা পাওয়া যায়নি, আর এই কলাটা আমার একদমই পছন্দ না, কেমন যেন গন্ধ লাগে। তারপরও আজকে খেয়ে নিচ্ছি, কিছু করার নেই, কারণ ভাত ছিল না, সেই সাথে ভাত করলে তার সাথে আরও কিছু করতে হবে। শুধু ডিম ভাজি দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তো এই কারণে ভাবলাম যে এই পাউরুটি আর কলা খেয়ে নেই। আচ্ছা, খেতে খেতে আপুর কমেন্ট পড়ি। হাসি আক্তার আপু লিখেছিলেন, মাশাল্লাহ আপু, ভাইয়া তোমার জন্মদিনে গিফট করেছে, শুনে ভালো লাগলো। ভাইয়া তোমায় কোন জামাটা গিফট করেছে বললে না।
আপু তোমার জন্য বলছি, সে সাথে সবার জন্য বলছি, যে ড্রেসটা অনেক বেশি সুন্দর সেটাই হচ্ছে তোমাদের ভাই আমাকে দিয়েছে। তারপর হাফসা মুনি আপু লিখেছেন, আপু তুমি যে ভিডিও করো তোমার শাশুড়ি কিছু বলে না বা কোনো প্রশ্ন করে না? না আপু, আসলে আমার শাশুড়ি কিছু বলে না ওইরকম। আর আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই জানে যে আমি ব্লগ করি, আর তাদের সম্মতিতেই কিন্তু আমি কাজটা করি। আর কেউ কিছু এটা নিয়ে বলেও না। সেই সাথে আমার শাশুড়ির তো অনেক বেশি ইচ্ছা আমি কিভাবে ভয়েস ওভার করি সেটা দেখার জন্য। তবে এখন পর্যন্ত তাকে নিয়ে আমি কোনো ভয়েস দেই নাই, কারণ দেখা যায় কাউকে বসিয়ে রেখে কিন্তু ভয়েস দেওয়াটা মানে খুব বেশি ইজি না, অনেক বেশি হাসি পায়। প্রথমে নাস্তা করে নেওয়ার পর দেখলাম যে দেখি আরিশ কি করে, দেখি যে ও ঘুমাতে ঘুমাতে একদম খাটের কিনারায় চলে আসছে। তো এটা একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো ওরা যখন এখনও ওঠেনি, তো আমি হচ্ছে ওয়াশরুমে বেশ কিছু কাপড় ছিল সেগুলো ধুয়ে নিলাম আর হচ্ছে শাওয়ার নিয়ে নিলাম, কারণ ও উঠে পড়লে দেখা যায় দুপুরে কাজকর্ম, ঘরের কাজকর্ম এগুলো সেরে নিতে নিতে অনেক বেশি বিকেল হয়ে যাবে। তা আসলে আজকে ভিডিওতে কি বলছি আর কি না বলছি, যেহেতু অনেক দিন আগের ভিডিও, কখন কি করেছি মনেই নেই। ইশরা স্কুল ছিল না এটা মনে আছে, তা আমি ভাবছি যে ইশরা উঠে নাস্তা করে ফেলছে, ও কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো এখন কিন্তু দুইটাই উঠে পড়েছে, উঠে ওরা খেলা করছে। আর আমি হচ্ছে এদিকে কোনো রকমভাবে আজকে ঘরটা গুছিয়ে নিচ্ছি, বলতে পারেন মাত্র বিশ মিনিট সময় নিয়ে আমি পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। কারণ অসুস্থ থাকলে দেখা যায় এলোমেলোভাবে থাকা যায় না, আর ওই রকম পরিপাটিভাবে প্রতিদিন যেভাবে গুছাই ওভাবে করছি না, প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখছি। তবে প্রত্যেকটা ফার্নিচার যেভাবে ক্লিন করি প্রতিদিন মোছামুছির কাজগুলো সেগুলো বাদ দিয়ে শুধু গুছিয়ে নিচ্ছি। একটা ঘর ওইভাবে করে গুছিয়ে নিয়ে এখন ডাইনিংয়ে চলে আসলাম। এখন এই দিকটাও কিন্তু আমি একইভাবে গুছিয়ে নেব, শুধু এলোমেলো জিনিসগুলো গুছিয়ে নিয়ে তারপর এগুলো হচ্ছে একটু ঝাড়া দিয়ে নিচ্ছি। জান্নাতুল আইডি থেকে গত ভিডিওতে আপু লিখেছিলেন খিমারটা কত টাকা, আপুর জন্য বলে দিচ্ছি। আসলে ওই ভিডিওতে আমি কিন্তু কোনো কিছুর প্রাইস বলি না, আসলে প্রাইস বলে দেওয়াটা দরকার ছিল। তো খিমারটা হচ্ছে ছয়শো টাকা নিয়েছিল আপু। সেই সাথে আরেকটা আপু ভিডিওতে কমেন্ট করেছেন, আপুটার আইডির নাম হলো কানিস ফাতেমা। তা আপু জানতে চেয়েছিল ডিমের খাঁচিটা কোথা থেকে নিয়েছি আর কত দিয়ে নিয়েছি। তা আপুর জন্য বলছি, এটা হচ্ছে আমি মিরপুর একটা নাইনটি নাইন শপ থেকে নিয়েছিলাম আপু একশো টাকা দিয়ে।
তো যাই হোক, এখন এই যে টেবিলের উপরটাও গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে নেওয়ার সময় দেখি ওর বাবা বাইকের কি যেন একটা কিনেছে, সেটাও টেবিলের উপর রেখে দিয়েছে। সেই সাথে ইশরার কিছু জিনিস ছিল, সেগুলো আমি সরে ফেলে দিছি, কারণ এত বেশি মেজাজ খারাপ হচ্ছিলো, এমনিতেই তো খারাপ লাগছে, তার মধ্যে হচ্ছে আরিশ বিরক্ত করছে, ওকে কোলে নিয়ে কাজগুলো করছি। তো আমি ওকে হচ্ছে এগুলো গুছাচ্ছি আর বকাবকিও করছি যে যেখানে সেখানে জিনিস রেখে দিবা না, যেখানকার জিনিস সেখানে সাথে সাথে গুছিয়ে রাখবা, এতে করে কোনো জিনিস আর এলোমেলো হবে না। তো আসলে একটু খারাপ লাগলে না তখন বাচ্চারা দুষ্টামি করলে অনেক বেশি মেজাজ খারাপ হয়। তো এখানে ওর বাবা দেখেন এর মধ্যে কত কিছু এনে যে ভর্তি করে রেখেছে। এখানে বাইকের কিছু দেখলাম স্ক্রুর মতো জিনিসগুলো, তো ও দেখলাম যে এর মধ্যে অনেক ভর্তি, তো এটা আর হাত দিব না, পরে গুছিয়ে নিব। এর মধ্যে ওর বাবা দেখলাম কয়েকদিন বাইরে যেতে মানে টাকা উঠিয়ে নিয়ে যেত, তো দেখলাম যে এর মধ্যে দেখি টাকা পয়সা আছে নাকি, পরে দেখি দেখেন টাকার কি অবস্থা, দুইটা দশ টাকা নোট পেয়েছি মানে চিপার মধ্যে, আর টাকাগুলো একদম বারোটা বেজে গেছে। এটা আমার হচ্ছে আয়রন করে সোজা করতে হবে। কতদিন যে বলেছি এরকম মানে চিপা চিপার মধ্যে টাকা রাখবা না, কারণ টাকাগুলো ছিঁড়েও যায়, আর টাকা তো টাকাই, টাকা দুই টাকা হোক আর দশ টাকা হোক, এটার দাম কিন্তু অনেক বেশি আমাদের কাছে। তো যাই হোক, এখন টাকা দুইটা আমি একটু সোজা করে রেখে দিব, আর পরে হচ্ছে একটু আয়রন করে নিব। এক পাশে দেখলাম একটু ছিঁড়েও গেছে, আর দোকানদার নেবে কিনা জানি না। তো এখন চলে যাব ওই ঘরে। আমার মোটামুটি এদিকে কিন্তু গোছানো শেষ। আমার মনে হয় আজকে বিশ মিনিটেরও কম সময় লেগেছে কাজগুলো করে নিতে। আরিশ কিছুক্ষণ সময় একাই নাম নেমে গিয়ে ঈশার সাথে খেলা করছে, আবার কি মনে হচ্ছে এসে হচ্ছে কোলে উঠছে, এরকম করছিল। যেদিন দেখা যায় আমার খারাপ লাগে সেদিন মনে হয় ওদেরও একটু বিরক্ত করা বেড়ে যায়। তো এখন এই ঘরটা একটু বিছানা টিছানা ঝেড়ে নিলেই কাজগুলো শেষ। তারপর আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিব। যেহেতু বাচ্চারা আছে আর ওদের জন্য রান্নাটা করতেই হবে, একা হলে দেখা যেত একটা চাপটি বানিয়ে খেয়ে তারপর শুয়ে থাকতাম। যাই হোক, এই যে এই ঘরের পর্দাগুলো কিন্তু একটা একটা আলাদা ছিল, আমি সেলাই করে অ্যাটাচ করে নিয়েছি। তার কারণ হচ্ছে এপাশে মিস্ত্রিরা কাজ করে আর ওদের হচ্ছে দেখা যায়, ওই কারণে আমি একসাথে করে দিয়ে তারপরে একটা পর্দা করে নিয়েছি। তা আজকে ভেবেছি এই পর্দাগুলো আজকে আমি সেলাই করে অ্যাটাচ করে নিব, কারণ এই পর্দাগুলো না একটা একটা টেনে দিতে অনেক বেশি বিরক্ত লাগে। গত ভিডিওতে প্রিন্স কাউসার আইডি থেকে আপু আমার এই যে এখানে যে বইগুলো রেখেছি এই তাকটা দেখতে চেয়েছিল, সেই সাথে কম্পিউটার টেবিল, তারপর জন্য ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমার এই তাকটা কিন্তু রান্নাঘরের ক্যাবিনেট ছিল, সেটা আমি এই ঘরে এভাবে করে রেখেছি। আর এটা কিন্তু দুইটা পার্ট আলাদা করা, উপরেরটা নিচেরটা। আর এই যে হচ্ছে কম্পিউটার টেবিলটা, টেবিলটা আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি রিগেল থেকে নিয়েছি। আর এটার দামটা আপু শুনতে চেয়েছিল, এটার দাম নিয়েছিল তিন হাজার ছয়শো টাকা।
তো আপুর জন্য এগুলো দেখিয়ে দিলাম, আমি জানি না আপু ভিডিও দেখবে কি না। তো এখন এই যে আমি যে পর্দাগুলো অ্যাটাচ করব, তো সেটার জন্য বসে যাচ্ছি। এই পাশে এখনও মিস্ত্রি কাজ করছে, যেহেতু কাজকর্ম শেষ ওই কারণে পর্দাটা টেনে দিয়ে নিলাম। আর এখন এই যে চারটা পর্দা সেলাই করে একসাথে করে দিব। দেখা যায় যে টুকটাক সেলাই করার জন্য কিন্তু আমাদের প্রতিটা ঘরে একটা করে সেলাই মেশিন দরকার। আর যদি নিজেদের জামা কাপড় তৈরি করা হয় তাহলে তারও ভালো, অনেক টাকা কিন্তু এদিকে বেঁচে যায়। আমার এই পর্দা কয়টা সেলাই করতে করতে এসে এসে বলছিল ওর নাকি ক্ষুধা পেয়েছে। ক্ষুধা পেয়েছে বলতে ফ্রিজে হচ্ছে দুই একদিন আগে ওর বাবা চিকেন মিট বল বলে, তো এগুলো নিয়ে এসে রেখেছে, তো ওইটাইও আর কি খাবে বলছিল। তা আমি বলছি যে আচ্ছা ভেজে দিব, এটা আমি এখন পর্যন্ত ট্রাই করি নাই। আসলে খুব বেশি একটা রেডিমেড খাবার কিনে খাওয়া হয় না, যদিও কিছু করা হয় বাসায় তৈরি করেই খাওয়া হয়। আর এগুলোর যে পরিমাণ দাম, মনে হয় বিশটা না বাইশটা ছিল, তো দুশো টাকা নিয়েছে। তা আমি তোর বাবাকে বকাবকি করছিলাম যে এত দাম দিয়ে এগুলো নিয়ে আসছো কেন। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছি, দেখলাম যে ভালোই লাগে। আসলে এত দামি একটা খাবার ভালো না লাগলে কি হবে। তো এখানে এই যে আমি ওকে দশটা গুনে গুনে ভেজে দিয়েছি, এখান থেকে আমি একটা খেয়ে দেখেছি যে কেমন লাগে। তোকে একটু সস দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে দুপুরে রান্নাটা বসিয়ে দিব। ইশরাকে বলছিলাম এটা খেয়ে তারপর আরিশকে তুমি একটু দেখবা, এই ফাঁকে হচ্ছে আমি রান্নাটা করে ফেলবো। গত ভিডিওতে জান্নাতুল IT থেকে আপু আর একটা কমেন্ট করেছিল যে আমার চুলাটা ইনফ্রারেড নাকি, আপুরও নাকি একটা আছে, তবে আপু হচ্ছে কেমনি ইউজ করবে বা ভয় এখনও ইউজ করি না, এরকম টাইপের একটা কমেন্ট করেছে। তা আপু বলেছিল আমি যাতে করে একটু দেখিয়ে দিই কীভাবে করে ইউজ করি। তা আমি ভাবছি যে এরপরে যে কোনো একটা ভিডিওতে আপু তোমার জন্য দেখিয়ে দিব। আমার চুলাটা হচ্ছে ইন্ডাকশন আপু, ইনফ্রারেড না। ইন্ডাকশন চুলায় কিন্তু সব পাতিল ইউজ করা যায় না, শুধু এর পাতিলের তলানিতে যে প্লেটগুলো লাগানো থাকে ইন্ডাকশন, তো সেগুলো ইউজ করা যায়। যাই হোক, আমি তোমার জন্য কোনো ভিডিওতে দেখিয়ে দিব। আমি দুপুরে রান্না করব সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর দেখেন ইশরা আর আরিশ এত সুন্দর করে খেলা করছিল, তা আমি ওদের এখানে ক্যামেরাটা বসিয়ে রেখে তারপরে কিন্তু নিজের মতো করে রান্না করে নিচ্ছি।
আমি ওদের দুই ভাই বোনের দৌড়াদৌড়ি করে খেলা করাটা পুরোটাই অরিজিনাল সাউন্ডটা রেখে দিয়েছি, কারণ আমার বেশ ভালো লাগছিল শুনতে। আর ওরা কিন্তু দুই ভাই বোন অনেক বেশি মজা করে খেলা করে। দেখা যায় ইশরা লুকিয়ে পড়ে, ও হচ্ছে ওকে খুঁজে বের করে। তো যাই হোক, এখন আর ইশরা থাকছে না, আমার কাছে চলে আসছে। এখনও আমার কোলে, ওকে কোলে করে নিয়ে যে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। মুরগিটা হচ্ছে বের করে নিয়েছিলাম, ধুয়ে টুয়ে কেটে নিয়েছি। ও এতক্ষণ খেলা করেছে। আর এখন যে টাইমটা আছে, মানে যে কাজটা আছে, ওকে কোলে নিয়ে করতে পারবো, কোনো অসুবিধা নেই। তা আমি মুরগি রান্না করার জন্য আলুগুলো ভেজে নিয়েছি, সেই সাথে হচ্ছে লইটা শুটকি এখানে ভিজিয়ে রেখেছি, এগুলো একটু কাটাটা ফেলে দিয়ে ভুনা করে নিব। আর দেখলাম যে বাটনার মধ্যে মশলা হচ্ছে মোটামুটি শেষ, তো পেঁয়াজ বাটাটা নেই, তো ভাবলাম এখন একটু উঠিয়ে নেই। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। সেই সাথে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের প্রশ্নের অ্যান্সার করা। তো এখন এই যে বাটনার মধ্যে পেঁয়াজ বাটাটা উঠিয়ে নিচ্ছি, আর এই বড় বাটিটা আমি ডিপে রেখে দিব। আমার মনে হয় কি রান্নার সময় শুধু কাটা কুটাটা একটু যদি করা থাকে, রান্না করা একদমই ইজি। আর ওকে কোলে নিয়েও রান্না করতে আমার খুব বেশি একটা সমস্যা হয় না। কিন্তু অনেকেই বলে যে আসলে কোলে নিয়ে কিভাবে কাজ করা, আমার মনে হয় আমার অভ্যাস হয়ে গেছে। কারণ আমার মনে হয় কি ওকে ছেড়ে দিয়ে যখন বিরক্ত করে তখন ছেড়ে দিয়ে রাখার চেয়ে কোলে নিয়ে কাজ করা ইজি। তো এই যে দেখেন আমার সোনাটা কি সুন্দর কোলে আছে। তো আমি এটা বসিয়ে দিয়েছি, এখন কিছুক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়ে থাকবো। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।